সামান্য পরিমাণ রান্নার হলুদ আপনার জীবন পাল্টে দেবে, ত্বক করবে ফর্সা উজ্জ্বল, ত্বক থেকে দাগছোপ দূর করে দেবে। মেস্তার দাগ, ব্রণের দাগ, যে কোনো কালো দাগছোপ দূর করে ত্বক হবে দাগহীন ফর্সা উজ্জ্বল। আজকের এই ফেস প্যাকটি ত্বকে যেখানে লাগাবেন সেখানেই হবে ধপধপে ফর্সা উজ্জ্বল। ত্বক থেকে দাগছোপ দূর করে ত্বক চকচকে ঝকঝকে ফর্সা উজ্জ্বল করে দেবে আজকের এই অসাধারণ ফেস প্যাকটি। এখানে 1 চা চামচ পরিমাণ আমি রান্নার হলুদ নিয়ে নিলাম। এবার রান্নার হলুদের সঙ্গে এক এক করে বাকি উপকরণগুলো অ্যাড করে দেব। এখানে অ্যাড করে দিচ্ছি শ্যাম্পু। এখানে আমি সানসিল্ক অ্যাড করব, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন। হাতের কাছে যে শ্যাম্পু আছে সে শ্যাম্পু অল্প পরিমাণ এখানে অ্যাড করে দেবেন। শ্যাম্পু অল্প পরিমাণ ত্বকে ব্যবহার করলে কোনো প্রকার ক্ষতি হয় না, বরঞ্চ ত্বকের ভিতর থেকে ধুলাবালি ময়লা পরিষ্কার করে ত্বক চকচকে ঝকঝকে করে। এখানে আমি অল্প পরিমাণ শ্যাম্পু অ্যাড করে দেব রান্নার হলুদের সঙ্গে। রান্নার হলুদ যদি না থাকে আপনারা কাঁচা হলুদ বেটেও এখানে অ্যাড করতে পারেন। কাঁচা হলুদও ত্বকে সেম কাজ করে, ত্বকের উজ্জ্বলতা দ্বিগুণ বৃদ্ধি করে। দুধের মতো ফর্সা উজ্জ্বল ত্বক পেতে চাইলে অবশ্যই কাঁচা দুধ অথবা রান্নার হলুদ অ্যাড করার চেষ্টা করবেন। এখানে অল্প পরিমাণ আমি শ্যাম্পু অ্যাড করে দিলাম। আমি আবার বলছি, যে কোনো শ্যাম্পু দিয়েই কিন্তু এই ফেস প্যাকটি তৈরি করতে পারবেন। এরপর এখানে অ্যাড করে দিব 3 নাম্বার উপকরণ। হাফ চা চামচ পরিমাণ খাবার চিনি অ্যাড করে দিচ্ছি এই রেমেডির সঙ্গে। এরপর এখানে যা যা অ্যাড করব সবগুলোই কিন্তু ভীষণ উপকারী। খাবার চিনি ত্বকে ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়, ত্বক থেকে বয়সের ছাপ দূর হয়ে যায়। ত্বকের চামড়া ঝুলে গেছে, কুঁচকে গেছে, তাহলে অবশ্যই খাবার চিনি অ্যাড করুন। ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেবে, ত্বক হবে টান টান ফর্সা উজ্জ্বল। এরপর এখানে অ্যাড করে দেবো টুথপেস্ট। এখানে আমি টুথপেস্ট কোলগেট নিচ্ছি, আপনারা যে কোনো সাদা টুথপেস্ট অল্প পরিমাণ অ্যাড করবেন। এরপর অ্যাড করব ইনো। ইনোর পরিবর্তে আপনারা খাবার সোডা এখানে অ্যাড করতে পারেন। ইনো এবং টুথপেস্ট শরীরের যে কোনো অংশে ব্যবহার করা যায়, বিশেষ করে গলা, ঘাড়ে, বগলের যে কঠিন কড়া দাগ ছোপ পড়ে, এই দাগগুলো তুলতে অনেক উপকারী ইনো এবং টুথপেস্ট। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়েই কিন্তু লাস্ট এই উপকরণগুলো মেশাতে হবে। লেবুর রস এখানে দিতে হবে 2 থেকে 3 চা চামচ পরিমাণ। লেবুর রস অ্যাড করে এরপর সবগুলো উপকরণ মেশাতে হবে। এখানে পানি বা অন্য কোনো কিছু ব্যবহার করা যাবে না, শুধুমাত্র লেবুর রস দিয়ে এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লেবুতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং লেবু ত্বকে ব্লিচের কাজ করে। ত্বক ফর্সা উজ্জ্বল চকচকে করতে অবশ্যই লেবুর রস অথবা টমেটোর রস অ্যাড করার চেষ্টা করবেন। দুইটি ত্বকে সেম কাজ করবে। লেবুর রস অ্যাড করার পর এটিকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি আবারও বলছি, এখানে কাঁচা দুধ অথবা পানি, রোজ ওয়াটার কিচ্ছু দিতে হবে না, শুধুমাত্র লেবুর রস দিয়ে আপনারা এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেবেন।
এটি আপনার শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারেন, মুখের ত্বকে, হাতে, পায়ে, গলা, ঘাড়ে, বগলের নিচে, হাঁটুতে, কোনোয়, শরীরের যে কোনো অংশে এটি ব্যবহার করতে পারবেন। এটি আপনার ত্বকে ব্যবহার করতে হবে গোসলের সময়। গোসলের সময় এটি আপনার ত্বকে লাগিয়ে রাখবেন। আমি আবারও বলছি, এটা শরীরের যে কোনো অংশেই কিন্তু ব্যবহার করতে পারবেন। গোসলের আগে আপনারা ত্বকে এটি 10 মিনিটের মতো লাগিয়ে রাখবেন। মুখের ত্বকে 5 মিনিটের মতো লাগিয়ে রাখবেন এবং যদি গলা ঘাড়ে লাগাতে চান তাহলে অবশ্যই 10 মিনিটের মতো লাগানোর চেষ্টা করবেন, কারণ গলা, ঘাড়, বগলের নিচে, হাঁটুতে কোনো যে কড়া দাগ পড়ে, এই দাগগুলো সহজে উঠতে চায় না। অন্তত পক্ষে 10 মিনিট লাগিয়ে রাখার চেষ্টা করবেন এবং মুখের ত্বকে মাত্র 5 মিনিট লাগিয়ে রাখবেন। নারী পুরুষ উভয়ে কিন্তু এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করতে পারেন। সপ্তাহে মাত্র একদিন মাত্র 5 থেকে 10 মিনিট এটি ত্বকে লাগিয়ে রাখবেন। লাগিয়ে রাখার পর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করতে হবে। সাবান, ফেস ওয়াশ কোনো কিছুই লাগবে না। শুধুমাত্র এই রেমেডিটি দিয়ে সপ্তাহে একদিন মাত্র 10 মিনিট রেখে ত্বক ক্লিন করুন। এটি ত্বক তো ফর্সা উজ্জ্বল করবেই, ত্বক থেকে যে কোনো কঠিন কড়া দাগছোপ দূর করে ত্বক ফর্সা উজ্জ্বল দাগহীন করবে।